আমন্ড বাদামগুলোকে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম যাতে খোসাগুলো ছেড়ে যায় ইজিলি। খোসাগুলো ছাড়িয়ে নিয়ে রেখে দিয়েছিলাম পাশে। 150 মতন চাল, গোবিন্দভোগ চাল ধুয়ে নিয়েছিলাম।
কাজু আর আমন্ডগুলোকে চপারে দিয়ে চপ করে নেব।
চপারে কাজু আর আমন্ডগুলোকে কেটে নিয়েছিলাম।
চালটা হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। চালটা হালকা ভাজা ভাজা করে নেওয়ার পরে দুধটা দিয়ে দেব। কড়াইয়ে 2 চামচ মতন ঘি গরম করতে দিয়েছি। গরম হয়ে গেছে। ঘিটা গলে যাওয়ার পরে ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি, গোবিন্দভোগ চাল। 2 লিটার মতন ঘন করা দুধ ছিল, সেটা দিয়ে দিয়েছি। প্রায় 20 মিনিট ধরে দুধটা ফুটে আরও গাঢ় হয়ে গেছে। চালটাও হালকা সেদ্ধ হয়ে গিয়েছে, আর একটু সেদ্ধ হতে বাকি আছে। গুঁড়ো দুধটাকে 50 গ্রাম গুঁড়ো দুধটাকে আমি গুলে নিয়েছি। গুলে রাখা দুধটার মধ্যে সমস্ত বাদামগুলোকে যে চপ করে রেখেছিলাম, সরু সরু করে কেটে চপারে রেখেছিলাম, সেটা মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
ধুয়ে রাখা কিশমিশগুলোও এই সময় দিয়ে দিয়েছি।
চাল সেদ্ধ হয়ে যাওয়ার পরে খেজুরের গুড়টা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। খেজুরের গুড়টা দিয়ে নাড়িয়ে নিয়েছি, নাড়িয়ে চাড়িয়ে সব মিশিয়ে নিয়েছি। এবারে ফুট উঠলেই নামিয়ে নেব।
শীত জাঁকিয়ে পড়েছে, খেজুরের গুড় খুব ভালো পাওয়া যাচ্ছে। খেজুরের গুড় দিয়ে এই পায়েস বানিয়ে দেখুন, খুব খুব।